শুল্কনীতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার আবহে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী ৩০ আগস্ট চীনের তিয়ানজিন শহরে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। মোদির এই সফরের ঘোষণার দিনই রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন, যার ফলে মোট শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে ৫০%। ২০২০ সালে গালোয়ান উপত্যকায় রক্তক্ষয়ী সংঘর্ষের পর ভারত চীন সম্পর্কে যে শীতলতা তৈরি হয়েছিল, মোদির এই সফর তা অবসানের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। ২০১৯ সালের পর এটি হবে তার প্রথম চীন সফর। সম্প্রতি ব্রিক্স সম্মেলনে মোদি ও চীনা প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সাক্ষাৎ এবং পরবর্তীতে এসসিওর প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে ভারতীয় প্রতিনিধিদের উপস্থিতি দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিত।